স্বামী পূর্ণাত্মানন্দ সংকলিত শ্রী শ্রী মায়ের পদপ্রান্তের শ্রী শ্রী মায়ের স্মৃতি, স্বামী অভয়ানন্দের লেখা দ্বিতীয় পর্ব। বাবুরাম মহারাজের ঐকান্তিক প্রেরণায় যেমন শ্রী শ্রী মায়ের কাছে আমার দীক্ষা লাভ হয়েছিল, তেমনি তাঁরই বিশেষ আগ্রহে জয়রামবাটিতে গিয়ে মায়ের দর্শন লাভ এবং তার সান্নিধ্য লাভেরও সুযোগ হয়েছিল একবার। এই সুযোগটি ঘটে মায়াবতীতে তিন চার বছর থাকার পরে, কিছুদিনের জন্য যখন বেলুড় মঠে ফিরে আসি সেই সময়। মেদিনীপুরে বন্যার সময়ে সেখানে কয়েক মাস রিলিফের কাজ করবার পর আমাকে মায়াবতী আশ্রমে কর্মী হিসাবে পাঠানো হয়। বাবুরাম মহারাজের ইচ্ছা ছিল না আমি মায়াবতী চলে যাই। তিনি আমাকে আপত্তি জানাতেও বলেছিলেন, কিন্তু আপত্তি আমি করিনি। কর্তৃপক্ষ স্বয়ং স্বামী ব্রহ্মানন্দ এবং স্বামী সারদানন্দ যে ব্যবস্থা করেছেন তা আমি বিনা বাক্যে মেনে নেব না কেন? বুঝতে পেরেছিলাম আমি মায়াবতী চলে যাওয়ায় বাবুরাম মহারাজ মনে মনে ক্ষুব্ধ হয়েছিলেন। এর মূলে অবশ্যই ছিল আমার প্রতি তাঁর অহেতুক স্নেহ ভালোবাসা। যাই হোক, তিন চার বছর পরে মায়াবতী থেকে কয়েকদিনের জন্যে যখন বেলুড় মঠে এসেছি, সেই সময়ে বাবুরাম মহারাজ একদিন সকালে আমাকে বললেন, তুই তো এখন এদিক ছাড়া হয়ে গেছিস, হ্যাঁ রে, এখানে এলি, মায়ের দর্শন হয়েছে? কখনো মায়ের বাড়ি জয়রামবাটি গেছিস? আমি বললাম, না মহারাজ, এবার দর্শন তো হয়নি, জয়রামবাটি কখনো যায়নি। এমনিতে জয়রামবাটি সম্পর্কে আমার একটা ভীতি ছিল। জয়রামবাটি মশা আর ম্যালেরিয়ার আবাসভূমি বলে শুনে এসেছি। এরকম জায়গায় নিজে থেকে কখনো যাওয়ার ইচ্ছে হয়নি। তীর্থযাত্রী যে ভক্তি শ্রদ্ধা নিয়ে তীর্থস্থানে যায়, সেই ভাব নিয়ে জয়রামবাটি যাওয়ার চিন্তা আমার মনে কখনো আসেনি। বাবুরাম মহারাজ বললেন, এবার মায়াবতী ফেরবার আগে জয়রামবাটি ঘুরে আয় না কেন? কিন্তু আমি যে যাব, যাবার জন্য তো কিছু টাকা পয়সা চাই। মায়াবতী ফিরে যাওয়ার যতটুকু ভাড়া ততটুকুই আমার কাছে ছিল, তার অতিরিক্ত একটা পয়সাও ছিল না। তাহলে কি করে আমি জয়রামবাটি যাব? তাকে সেই কথা জানালে তিনি বললেন, টাকার জন্যে তোকে ভাবতে হবে না, সে ব্যবস্থা হয়ে যাবে। তারপর সন্ধেবেলায় আমাকে ডেকে বললেন, কাল সকালেই রওনা হয়ে যা। শ্রীরামপুর থেকে এক ভদ্রলোক ও এক ভদ্রমহিলা দীক্ষা নেবার জন্য জয়রামবাটি যাচ্ছেন। তারা হাওড়া স্টেশনে তোর জন্য অপেক্ষা করবেন, তাদের সঙ্গে যাবি তুই। যাওয়ার সময় সব কিছু সুষ্ঠুভাবেই হলো। ওই ভদ্রলোক ও ভদ্রমহিলার বাসন্তী পূজার সপ্তমীর দিন দীক্ষার কথা। আমরা পৌঁছলাম আগের দিন। ওরাই সব খরচপত্র বহন করলেন, টিকিট কেনা এবং অন্যান্য সব কিছুই। জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের বাড়িতে সেবার তিন চার দিন ছিলাম। ওখানে দুটি ছেলেকে সেই প্রথম দেখলাম, রাস রামময় ও বরদা।
এছাড়া সেখানে ছিল এক বলিষ্ঠ যুবক, খুব শক্ত সমর্থ চেহারা এবং দেখেই মনে হয় বেপরোয়া। সে সিলেটের জ্ঞান। তার সঙ্গে আমার পরিচয় ছিল। আমাকে দেখে সে অভ্যর্থনা জানালো, আসুন আসুন, ওদিকে চলুন, মাকে দর্শন করবেন। জয়রামবাটির কোথায় কি, কোন ঘরে কে থাকেন বা কি হয় কিছুই আমার জানা ছিল না। জ্ঞান আমাকে রান্নাঘরের দিকে নিয়ে যাচ্ছে দেখে বিস্মিত হচ্ছিলাম। প্রায় চেঁচিয়েই বলে উঠলাম, এ কী করছো তুমি? রান্নাঘরে নিয়ে যাচ্ছ কেন? মা কোথায়? আমি মাকে প্রণাম করতে এসেছি ঠিকই, কিন্তু তিনি এখন রান্নাঘরে ব্যস্ত থাকেন তো সেখানকার কাজ শেষ হওয়া পর্যন্ত তো আমি অপেক্ষা করতে পারি। কিন্তু এসব বললে কি হবে, জ্ঞানকে নিরস্ত করা গেল না। সে আমাকে রান্নাঘরে শ্রীশ্রীমার সামনে হাজির করিয়ে ছাড়ল। আমি সেখানেই মাকে প্রণাম করলাম, জিজ্ঞাসা করলাম, মা আপনি এখানে কি করছেন? রুটি সেঁকছেন? তিনি বললেন, বাবা, এখানকার লোক রুটি খায় না। কলকাতা থেকে আমার ছেলেরা যখন আসে তাদের জন্য রুটি করি। সেই সময়ে জয়রামবাটিতে অনেক অতিথি, তাদের জন্য শ্রী শ্রীমা রুটি করছিলেন। মা আমাকে বললেন, যাও বাবা, মুখ হাত ধুয়ে নাও, আমি একটু পরেই আসছি। আমার সঙ্গীদের দীক্ষা সংক্রান্ত পত্রটি শ্রী শ্রী মাকে দিলাম। সপ্তমীর দিন ওদের দীক্ষা হবে এই ঠিক হলো। আগেই বলেছি আমরা ওখানে গিয়েছিলাম বাসন্তী পুজোর সময়ে। জয়রামবাটিতে শ্রী শ্রী মাকে দেখলাম ভিন্ন রূপে। কলকাতায় উদ্বোধনের বাড়িতে যেমন দেখেছিলাম ঠিক তেমন নয়। মা এখানে ঘরোয়া সাজে, ঘোমটা ছিল না। সরলতা আর পবিত্রতার প্রতিমূর্তি। যাবতীয় গৃহস্থালির কাজে তিনি নিরত। একদিন ভোরবেলা তাকে দেখলাম হাতে একটি পাত্র, কষ্ট করে হাঁটছেন, বোধহয় পায়ে ব্যথার বাতের জন্য চলতে কষ্ট হচ্ছিল। পাত্রটি নিয়ে তিনি যাচ্ছিলেন কোনো প্রতিবেশীর বাড়ির দিকে। পথে দেখা হতে জিজ্ঞাসা করলাম, এত ভোরে কোথায় যাচ্ছেন মা? বললেন, গোয়ালার বাড়ি যাচ্ছি দুধের জন্য। আমার কলকাতার ছেলেদের সকালে চা খাওয়ার অভ্যেস, তাই দুধ আনতে যাচ্ছি। শ্রীশ্রীমা নিজেই চলেছেন দুধ জোগাড় করতে। বিস্মিত হয়ে গেলাম। উদ্বোধনের বাড়িতে তার ঘোরাফেরার অবকাশ ছিল না, তাই সেখানে তিনি নববধূর মতো আড়ষ্ট হয়ে থাকতে বাধ্য হতেন। কিন্তু জয়রামবাটিতে তিনি স্বাধীন আর সর্বদা কাজ করছেন, নিজেই করছেন সব কাজ। চলে যেতে যেতে তিনি ফিরে দাঁড়িয়ে বললেন, ওই ঘরের বারান্দায় কুটনো কোটার সময়ে তোমার কাছ থেকে মায়াবতীর গল্প শুনব। তার শয়ন ঘরের ঠিক বাইরে তরকারি কোটা হতো। তিনি আবার বললেন, ওইখানে তুমি আসবে আর মায়াবতীর সব কথা সব কিছু শুনব। তার কথা মতো আমি যথাসময়ে হাজির হলাম। তিনি কুটনো কুটতে থাকলেন আর আমি মায়াবতীর কথা বলে চললাম। যে তিন চার দিন তিনি জয়রামবাটিতে ছিলাম, সেই কয়েকদিনই এইভাবে মায়াবতী প্রসঙ্গ চলেছিল। তিনি ধর্ম প্রসঙ্গে অথবা আধ্যাত্মিক বিষয়ে আমাকে বিশেষ কিছু বলেননি, আমিও তাকে কিছু জিজ্ঞাসা করিনি। তবে কথা প্রসঙ্গে তিনি মাঝে মাঝে বলতেন, যেখানেই থাকো, যে কাজের মধ্যেই থাকো, ঠাকুরকে সদা সর্বদা ধরে রেখো।
তিনি অল্প কথায় উপদেশ দিতেন। নিজের আধ্যাত্মিক অনুভূতির বিষয়ে আমার কাছে কখনো কিছু বলেননি। শরীর ত্যাগের পূর্বে তাহাকে আমার শেষ দর্শন হয় উদ্বোধনে, তখন তিনি বিশেষ পীড়িত। শ্যামাদাস কবিরাজ মহাশয় তখন নিয়মিত উদ্বোধনের বাড়িতে এসে তার চিকিৎসা করতেন। তাকে তখন দেখেছিলাম শান্তভাবে সব রোগ যন্ত্রণা সহ্য করছেন। সতীশ মহারাজ, কাশীর সত্যানন্দ স্বামী আর আমি তাকে প্রণাম করতে গিয়েছিলাম। বেলুড় থেকে আমার মায়াবতী ফিরে যাবার কথা, তারপর সেখান থেকে মানস সরোবরের পথে যাত্রা করবার কথা। আমি মায়ের আশীর্বাদ চাইলাম। সব শুনে তিনি বললেন, বাবা, আমি শুনেছি মানস বড় দুর্গম তীর্থ, খুব সাবধানে থাকবে, যাই করো সর্বদা ঠাকুরকে ধরে থেকো। মানসের পথে আমার একটি আশ্চর্য দর্শন হয়, স্বপ্ন দর্শন। এই সূত্রে বলে রাখা দরকার, আমার সাধারণত দর্শন জাতীয় অভিজ্ঞতা হয় না। মানস তীর্থে যাওয়ার পথে আলমোড়া জেলার ভেতর এক জায়গায় কয়েকদিন আমরা বিশ্রাম করছিলাম। সেখানে কয়েকজন পরিচিত ব্যবসায়ীর আতিথ্য গ্রহণ করি। একটি ছোট বাড়িতে আমাদের থাকতে দেওয়া হয়েছিল। সেখানেই প্রথম অথবা দ্বিতীয় রাতে আমি একটি স্বপ্ন দেখি। ঘুম ভাঙার পর ঘড়িতে দেখেছিলাম রাত তখন দুটো। স্বপ্নে দেখলাম শ্রী শ্রী মাকে। মাকে যেন অপূর্ব সাজে সাজানো হয়েছে, চরণ দুখানি আলতায় রাঙানো, সুন্দর পরিষ্কার একটি শাড়ি পরনে, গলায় ফুলের মালা। মাকে খুব দীপ্তিময়ী দেখাচ্ছিল। যেখানে মাকে এনে রাখা হয়েছে সেই জায়গাটিও স্পষ্ট দেখেছিলাম। সেটি হলো গঙ্গা তীরবর্তী সেই স্থান যেখানে এখন তাঁর মন্দির। অনেক লোকের সমাবেশ সেখানে দেখলাম, কিন্তু মাকে ওরা কাঁধে বয়ে এনেছে না গাড়িতে এনেছে তা বুঝতে পারলাম না। ভিড়ের মধ্যে তিনজনকে স্পষ্ট দেখেছি, মাখন সেন, সুরেশ মজুমদার এবং ওই দলের আর এক ভদ্রলোক, যার নাম এখন মনে করতে পারছি না। আশ্চর্যের বিষয়, দ্বিতীয়বার এই দৃশ্য অথবা শ্রীশ্রীমাকে কেন্দ্র করে অন্য কোনো দৃশ্য স্বপ্নে আসেনি। মানস থেকে ফেরবার পথে আমরা তাকলাকোটে বিশ্রাম করেছিলাম। তাকলাকোট একটি বড় ব্যবসার জায়গা। ওখানে তখন সাধারণত পণ্য বিনিময়ে ব্যবসা চলত, অর্থাৎ ভারতীয় জিনিসের বিনিময়ে ওই জায়গার জিনিস পাওয়া যেত। পশম আর পশমে তৈরি জামাকাপড়ের আদান প্রদানই ছিল প্রধান ব্যবসা। ভারতের বাসিন্দা ভুটিয়ারাও ওখানে তাদের জিনিসপত্র নিয়ে গিয়ে ব্যবসা করত। ভারত সরকারের পক্ষ থেকে একজন কমিশনার ওখানে গিয়ে দেখাশোনা করে আসতেন, দরদাম বেঁধে দিয়ে আসতেন। লোকজন নিয়ে তিনি একটি বিরাট তাঁবুতে থাকতেন। যাওয়ার পথে তাকে দেখিনি, কিন্তু ফেরবার পথে সেই অফিসারকে দেখলাম। অফিসারটি পাঞ্জাবের অধিবাসী। যেখানে তার সঙ্গে দেখা হলো সেখান থেকে তার তাঁবু কিছু দূরে। ভদ্রলোকটি আমাদের সেই তাঁবুতে নিয়ে যাওয়ার জন্য বিশেষ আগ্রহ প্রকাশ করলেন। আমাকে নমস্কার করে তিনি বললেন, মহারাজ, আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। তাঁর তাঁবুতে গিয়ে আমার খুব আরাম হলো। সেখানে দু একটা খবরের কাগজ আছে দেখতে পেলাম। তিনি প্রথমে আমাদের সেসব পড়তে দিলেন না। চা খাওয়ার পর তিনি জানালেন, রামকৃষ্ণ সংঘের পক্ষে একটা দুঃসংবাদ আছে। পাঞ্জাব থেকে প্রকাশিত একটা খবরের কাগজ তিনি আমাদের পড়তে দিলেন। দুটি দুঃসংবাদ ওই পত্রিকায় ছিল। প্রথম খবরটি হলো, শ্রী শ্রীমা দেহত্যাগ করেছেন। মোটামুটি বিস্তারিত আকারে সংবাদটি প্রকাশ করা হয়েছে। দ্বিতীয় সংবাদটি এক বিখ্যাত জননেতার পরলোক গমন সংক্রান্ত। এই প্রসঙ্গে বলা যেতে পারে, যে রাত্রে আমি শ্রী শ্রী মায়ের শরীরত্যাগের স্বপ্নটি দেখি, তার পরের দিন সতীশকে সেটি তার ডায়েরিতে লিখে রাখতে বলি। সে এই খবরের কাগজে সংবাদটি দেখার অনেক আগের কথা। পরে মিলিয়ে দেখেছি ঠিক সেই দিনই শ্রী শ্রীমা শরীর ত্যাগ করেন। কিন্তু আর কখনো শ্রী শ্রীমা আমাকে স্বপ্নে দেখা দেননি। তাকে স্বপ্নে দেখেছি সেই একবারই, কিন্তু সে দর্শন অতিশয় স্পষ্ট, অতি স্পষ্ট দেখেছিলাম তার মুখ, তার চোখ এবং তাকে ঘিরে থাকা সব লোককে। মনে আছে অপূর্ব সুষমায় পূর্ণ সেই মুখমণ্ডল, আমার স্বপ্নে দেখা মায়ের সেই মুখখানি।